সুপ্রিয় বন্ধুরা, নোয়াখালীতে বন্যার পানিতে মানুষের শাকসবজি সব নষ্ট হয়ে গেছে। এখন যারা নষ্ট হয়ে হওয়ার পর তো আবার মানে যারা লাগাইতে চাইতেছেন আপনারা পারেন হাইব্রিডের কেরালা তাদের যে সিম আছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ধরে ওই সিমটা আপনারা লাগাইতে পারেন। তো আমি এক প্যাকেট অনলাইন থেকে এক প্যাকেট নিছি তিনশো টাকা দিই, তিরিশ তিরিশটা বীজ, এই তিনশো টাকার তিরিশটা বীজ। এর ভিতরে চার পাঁচটা বীজ আছে একদম আপনার মানে মনে যেগুলো হবে না, দেখা যাক কি হয়। তো এগুলো এখন আমি কি করছি, আপনার এই প্লাস্টিকের যে ওয়ান টাইম আপনার ইয়ে আছে, কাপ আছে, ওই জৈব সার এবং মাটি মিক্স করি আমি প্লাস্টিকের ওয়ান টাইম কাপে বসাইছি। আর এর আগে আমি দেড়শো টাকা দিয়ে এক প্যাকেট নিছি, ওই ওইটা আমি দূর দিয়ে খালি হাঁড়ি, ও খালি হাঁড়ির মধ্যে বসাইছি।
জমি বসানোর পরে যে দূর যে হাঁড়ি আছে না, খালি যে হাঁড়ি, ওই হাঁড়ির ভিতরে আমি লাগাই দিচ্ছি।
আলহামদুলিল্লাহ বারোটা বীজ বারোটা বীজে উঠছে। গাছগুলো মাশাআল্লাহ করে ভালো আছে। এই গাছগুলা আমি এই দুটোটা আমি দইয়ের হাঁড়ির এই দুটোটা ইয়ে গাছ আমি ছাদে বসামো, ছাদে আমি মাদা তৈরি করছি, মাদা তৈরি করে ওইখানে বসামো।
প্লাস্টিকের ওয়ান টাইম কাপ এগুলো এখন আমি বসাইছি, মোটামুটি সবগুলো গাছ উঠছে, বারোটা বারোটায় উঠছে, বারোটা দিয়েছি, বারোটায় উঠছে।
আর দেখুন এই যে দইয়ের ইয়ার খালি যে কাপগুলো, এর আগে আমি কাপগুলোর মধ্যে মরিচের চারা বসাইছিলাম, মরিচের চারাগুলো লাগাই দেওয়ার পরে কাপগুলো আমি রাখে দিছি।
এখন আমি আরেকটা আরেকটা ইয়া কেরালা সিম এগুলো পাঁচচল্লিশ দিনে ধরে। আমি এর আগে আর লাগাইনি, কোনো সঠিক ধারণা নেই।
ওই কাপগুলো দিয়ে এখন আবার আমি এই ইয়ে বসাইতেছি, সিমের বিচি বসাইতেছি।
তিনশো টাকা দিয়ে আরেক প্যাকেট আনছি, আনি এখন আমি আবার লাগাই দিছি জৈব সার এবং এই জৈব সারের সাথে এই হালকা মাটি দিছি, মাটি দিয়ে পরে আমি ভালো করে তিন দিন রাখে দিছি।
এই সিম গাছগুলো যখন উঠবো, উঠার পরে এগুলা আমি ধরেন জায়গায় জায়গায় যখন আমি মানে বসাই দেবো, বসাই দেওয়ার পরে কাপগুলা দিয়ে আমি আবারও আরেকটা মানে যে কোনো ধরেন বীজ লাগাইতে পারবো।
রাখে দেওয়ার পর এখন এই সিমের বীজ আনছি, সিমের বীজ আনার পরে দুই ঘন্টা সিমের বীজ দুই ঘন্টা শুকানোর পরে দুই ঘন্টা ঠান্ডা স্থানে রাখে দিছি।
কাপ প্লাস্টিক কাপ এগুলো নষ্ট হয় না, আপনি যদি যত্ন করে রাখেন একবার কেনার পরে অনেকবার ব্যবহার করতে পারবেন। আর যে আপনার মা ইয়েটা তৈরি করবেন, মানে ইয়া বীজগুলো লাগানোর জন্য যে মাটিটা তৈরি করবেন, এটা পুরানো জৈব যে সার, ওই সারের সাথে হালকা মাটি মিক্স করবেন, মিক্স করে দুই তিন দিন রাখে দিবেন রোদে।
বীজগুলো পরে আমার যে জৈব সারগুলো দিয়েছি, ওই জৈব সারগুলো আমি সিমের বীজগুলো লাগাই দিই। আগের যে গাছগুলো লাগাইছি ওই গাছগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে।
রোদে রাখে দেওয়ার পরে আপনার যে বীজটা নিয়েছেন আপনার এই কেরালা হাইব্রিডের যে বীজটা, এই বীজটা আনার পরে প্যাকেটটা প্যাকেট থেকে বীজগুলো নেবেন, নিয়ে দুই ঘন্টা রোদে শুকাবেন।
এখন আমি অনলাইন থেকে যে বীজটা নিয়েছি এর সাথে একটা হাজারি হাজারি লাউয়ের বীজ দিছি ফ্রি। দেখা যাক কি হয়।
এরপর দুই ঘন্টা দুই ঘন্টা ঠান্ডা স্থানে রাখে দেবেন।
আপনারা যদি আপনাদের নোয়াখালীতে, বাংলাদেশে এবার অনেক জায়গায় বন্যা হয়েছে, নোয়াখালী, সিলেট, এরপর বরিশাল আরও অনেক জায়গায়, আপনারাও পারেন লাগাতে।
রাখে দেওয়ার পরে ওইখান থেকে বীজগুলো নিয়ে ওই সরাসরি জৈব সারের এই আপনার এই ইয়ে মানে যে মাদাটা তৈরি করছেন ওই মাদাটার ভিতরে লাগাই দেবেন।
যেহেতু বন্যা বিভিন্ন ধরনের শাকসবজি সব আপনার বন্যার পানিতে নষ্ট হয়ে গেছে।
ইনশাল্লাহ আপনার বীজ যদি ভালো হয় তাহলে আপনার গাছ সবগুলো সুন্দর মতো উঠে দিব, কোনো সমস্যা হবে না।
আপনারা এরকম আগাম জাতের এরকম লাউ এবং আগাম জাতের হাইব্রিডের সিম লাগাইতে পারেন।
আর সিমের মানে যে বীজটা, এটা তিন থেকে চার দিনের ভিতরে আপনার গাছ উঠে যায়, সমস্যা হয় না।
কারণ লাগাইলে এগুলো আপনার পঁয়ত্রিশ পঞ্চাশ দিনে ধরা স্টার্ট করবে।
তো এটা হচ্ছে আপনার।
আর হাইব্রিডের যে লাউ বারো মাস ধরে, বারো মাস ধরে আপনারা লাগাইতে পারেন।
আর হাইব্রিডের যে সিম, এটা এখন ধরেন সারা বছর হয়, ধরেন শীতে গরমে সবসময় হয়, তো আপনারা লাগাইতে পারেন।
আর জৈব সার দিয়ে সিম লাগাইবেন, যখন গাছ উঠবে সিম বেশি সময় ধরে, দিনে সিম গাছ উঠে যাবে।
কারণ বর্তমানে আপনার শাকসবজির যে দাম এবং আপনার বন্যা বন্যা মানে বন্যা হওয়ার পরে ধরেন পেঁপে, মানুষের বিভিন্ন রকম সিম, মরিচ প্রত্যেকটা জিনিস নষ্ট হয়ে গেছে এবং প্রত্যেকটা জিনিসের মানে আকাশ ছোঁয়া দাম, কিনে খাওয়ার মতো মনে করেন মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন এই কিনে খাওয়াটা একদম ডিফিকাল্ট হয়ে পড়ছে।
ওঠার পর ছয় দিন থেকে সাত দিন পর যে আপনি মাদাটা তৈরি করবেন জৈব সারগুলো দিয়ে, আবার যে জায়গায় গাছটা লাগাবেন ওই জায়গায় হালকা জৈব সারটা দেবেন। জৈব সার দিয়ে গাছটা ওখানে বসাই দিবেন। গাছ বসানোর বিশ থেকে পঁচিশ দিন পর আবার আপনার গাছে সার দিবেন। সার দিলে গাছের উর্বর মানে গাছের গোড়াটা উর্বরতা থাকবে, তাহলে আপনার গাছ মোটা তাজা হইব, গাছ আপনার প্রচুর পরিমাণে আপনার সিম ধরবে ইনশাল্লাহ।
তা যাদের আবাদি জমি আছে, ছোটোখাটো জমি আছে, আপনারা চেষ্টা করেন এই অন্তত দুই চারটা আপনার এরকম গাছ লাগাই অন্তত নিজের ফ্যামিলির সাইডে একবার মিটাতে পারবেন।
এরপরে আপনি পাবেন। আমার গাছের কী অবস্থা এর আপডেট আমি আপনাদেরকে দেবো।
আর হাইব্রিডের এই কেরালা যে সিমটা, সিমটা মাশাআল্লাহ করে আপনার গাছ খাটো হয়, এবং অল্প দিনে সিম ধরে।
তো এই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো এরপরে আমি এর আপডেট দেবো। এই দেখুন অরিজিনাল কেরালা কিং সিম, এর সাথে আবার আমার এক প্যাকেট ইয়ে দিছে, হাজারই লাভের বীজ ফ্রি দিছে। তো দেখা যাক কি হয়। তো এই সবাই ভালো থাকুন আর আমার জন্য দোয়া করবেন, সবাই আমার সাপোর্ট করবেন। এই হচ্ছে দেখুন এই মাটিটা, মাটিটা আপনারা একদম জোরজোড়া করি মানে একটা রোদের স্থানে, এটার ধরেন জৈব সারের একটা গ্যাস আছে, ওই ধরেন এক জায়গা থেকে আনার পরে এটার সাথে আপনি মাটি মিক্স করি তখন হালকা মানে ইয়া মেলি রাখবেন, তাহলে আপনার এই মাটিগুলোর ভিতরে যে গ্যাস আছে গ্যাসগুলো চলে যাবে বা জীবাণু থাকলে জীবাণুগুলো চলে যাবো। এরপরে যখন আপনি এই কাফে বীজগুলো লাগাবেন তাহলে আপনার গাছগুলো সুন্দর মতো উঠে যাবো। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।